মধ্যদুপুরেই অন্ধকারের দেখা পেল নিউ ইয়র্কবাসী। সোমবার দুপুর ৩টা ৩৫ মিনিটে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ উপভোগ করেছে কয়েক মিলিয়ন মানুষ। নিউ ইয়র্ক সিটির Times Square, Central Park, Intrepid সহ বিভিন্ন স্থানে চলে সূর্যগ্রহণ উৎসব। তবে নিউ ইয়র্ক স্টেটের সবচেয়ে বেশি দর্শনার্থী ছিল নায়াগ্রা ফলস এলাকায়। সেখানে প্রায় ১ মিলিয়ন মানুষ একসঙ্গে রোমাঞ্চকর মুহূর্তটি উপভোগ করেছে।
নায়াগ্রা ফলসে প্রতিদিন কয়েক হাজার দর্শনার্থী আসলেও সূর্যগ্রহণ দেখতে ভিড় করেন রেকর্ড মিলিয়ন মানুষ। সকাল থেকেই মেঘলা আকাশ আর শীত তাদের মধ্যে হতাশা তৈরি করে, কিন্তু রোমাঞ্চকর সেই মুহূর্তটি যখন আসে তখন হঠাৎ এক তীব্র অন্ধকার যেন গ্রাস করে নেয় পুরো আকাশ। নায়াগ্রা ফলস স্টেট পার্কে দাঁড়িয়ে সে দৃশ্য উপভোগ করেছেন মিলিয়ন মানুষ। এই বিস্ময় যেন ভোলার নয়।
This is such a magical moment.
New ইয়র্কের গভর্নর কেতি হোকুল নায়াগ্রা ফলস থেকেই উপভোগ করেছেন বিরল এই সৌন্দর্য। যখন ধীরে ধীরে পুরো সূর্যটাকে গ্রাস করে নিচ্ছিল চাঁদ, তখন সে মুহূর্তটি নিজের মোবাইলে ধারণ করেন তিনি। নিজের জীবনের স্মরণীয় দিনটি সম্পর্কে তিনি বলেন, এই মুগ্ধতা সব দেশ, সব গোষ্ঠীর মধ্যে সার্বজনীন।
What's your ethnicity, what part of the country you're from. Today we're here just as people who live on Earth.
একইভাবে রোমাঞ্চিত হয়েছেন নিউ ইয়র্ক সিটির দর্শনার্থীরা। হেলিকপ্টার থেকে ধারণ করা ভিডিওতে দেখা যায়, ম্যানহাটনের বহুতল ভবনের ছাদে শত শত মানুষ ভিড় করে আছেন অভূতপূর্ব এই মুহূর্তটি দেখতে। একইভাবে দ্য ইন্টারপ্রিট মিউজিয়ামের উপরে কিংবা হাডসন নদীর পাশে খোলা জায়গায় ভিড় করেন কয়েক হাজার মানুষ। গত কয়েকদিন ধরেই এসব জায়গায় মানুষ প্রস্তুতি নেন সূর্যগ্রহণ দেখতে। দারুণ মুহূর্তটির জন্য তাই দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেন তারা।
Awesome phenomenon that we are all able to see, even here in New York City.
Many people go fishing their whole life and they never catch a fish.
Times স্কোয়ারে বিখ্যাত নেকেড কাউবয়কে এদিন দেখা যায় এক্লিপস গ্লাস পরে থাকতে। সকাল থেকেই এখানে ভিড় করেন কয়েকশো মানুষ। অনেকে কাজকে ছুটি দিয়েছেন এই দিনটি উপভোগ করতে।
It's work.
Okay.
So we have a layover for one day and we take advantage.
তবে শেষ মুহূর্তে $3 এক্লিপস গ্লাভস $10-এও কিনতে পাননি অনেকে। কয়েক জায়গায় ঘুরেও না পেয়ে অনেককে হতাশ হতে দেখা যায়।
It was a little last minute, I guess, in hindsight.
I didn't know they were going to be sold out everywhere.
একই দৃশ্য দেখা যায় সেন্ট্রাল পার্কের বিশাল এলাকা জুড়ে। পরিবারের সদস্যদের নিয়ে নানা বয়সের মানুষ ভিড় করেন খোলা আকাশের নিচে। এই সময় শিশুদের মধ্যে রোমাঞ্চ ছিল চোখে পড়ার মতো।
We live in Connecticut, but we're originally from Italy.
সৌরমণ্ডলের যে ব্যবস্থা আমরা যতটুকু সায়েন্টিফিকভাবে জানতে পেরেছি, এটা স্বাভাবিক একটা ব্যাপার।
ভালোই লাগলো, একটু ডিফারেন্ট ছিল, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স।
কেমন different? I mean, it's crazy.
হ্যাঁ, অবশ্যই এটা আমাদের জন্য সৌভাগ্য যে এরকম একটা জিনিস আমরা দেখার সুযোগ হয়েছে, দেখার চেষ্টা করছি।
নিউ ইয়র্কের বিভিন্ন স্কুল থেকে শিশু কিশোরদের এক্লিপস গ্লাস সহ বিভিন্ন স্থানে সূর্যগ্রহণ দেখার ব্যবস্থা করা হয়। শিশুদের বিজ্ঞান মনস্ক করতে স্কুলগুলোর এই উদ্যোগ। এতে বিভিন্ন সাজে শিশুরাও এক্লিপসের ঘটনা ফুটিয়ে তোলে।
I got inspiration from when I saw a paper model we were doing.
তবে যারা বিশেষ কোনো স্থানে যাননি কিন্তু নিজেদের কাছে এক্লিপস গ্লাস ছিল, তাদের অনেককে প্রধান সড়কে দাঁড়িয়ে বিশেষ এই মুহূর্তটি উপভোগ করতে দেখা যায়। নগরবাসীর সার্বিক নিরাপত্তা নিশ্চিতে বিশেষ কন্ট্রোল রুম থেকে সার্বক্ষণিক পরিস্থিতি পর্যবেক্ষণ করেন সিটির emergency management commissioner.
Also, just be aware of your surroundings. One of the things we are concerned about is potential disruptions.
New York থেকে 90 ভাগ সূর্যগ্রহণ দেখার সুযোগ পাওয়া গেছে। প্রায় 4.5 মিনিট স্থায়ী হয় সূর্যগ্রহণ। Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।